আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঘূর্ণিঝড় রিমেল পরবর্তী আসলাম আজকে বাগানে দেখার জন্য পরিস্থিতি। আসি দেখতেছি সব কিছু ঠিকই আছে আগের মতো, কিন্তু একটা নতুন গাছে একটা অজানা ফুল গজাইছে। আসলে কি সুন্দর ফুলগুলো, কি তুলতুলে, মনে হয় যেন এগুলো কি বলে তুলা তুলা ফুলের মতো। আসলে তো তুলা ফুল না, এগুলো কি যেন ফল, আসলে সত্যি আমার নামটা মনে আসতেছে না। ফুলগুলা যে কি তুলতুলে, কি চমৎকার, মাশাল্লাহ, অনেক ফুল ফুটছে। আল্লাহু আকবার, কি যে দৃষ্টিনন্দন, সত্যি একবারে মনোমুগ্ধকর, মনটা ভরে গেছে। এত সুন্দর ফুল ফুটে আছে গাছের মধ্যে। কিন্তু ফুল গাছের পাশে আজকে আবার দেখতেছি ওই যে বুলবুলি পাখির একই বাসার মধ্যে আবার তিনটা ছানা ফুটে আছে। এই দেখেন, আমার এখন যখন আলাপ পাইবে তখন এরা কী করে খাওয়ার জন্য, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মনে করছে যেন মা পাখিটা ছুটে আসছে। আসলে তো মা পাখিটা সারাদিন খানা নিয়ে ব্যস্ত, এখন আবার কোথায় ছুটে গেছে খানা আনার জন্য। বাচ্চাগুলো জড়োসড়ো হয়ে বসে আছে। এই দেখছেন আমার আলাপ পাওয়া মাত্র মনে করছিল মা পাখিটা ছুটে আসছে। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।